আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এসেছি চট্টগ্রাম খুলশী থানা অন্তর্গত ওয়ারলেসের পাশে শাহজাহান মাঠে অবস্থিত বিজয় মেলা পরিদর্শনের জন্য। আমরা এখানে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছি এবং সবচেয়ে যেটা মজার বিষয় আমার চোখে পড়লো যে মানুষ জীবিকার জন্য কত ধরনের কাজ করে থাকে। আপনারা দেখলে অবাক হবেন কি সুন্দর প্রযুক্তি এবং হাতের কারিশমা দিয়ে এই বয়স্ক চাচা কি সুন্দর বিভিন্ন ফলের ফ্লেভার দিয়ে আপনার ওরা সুন্দর মালাই আইসক্রিম থেকে শুরু করে বিভিন্ন প্রকার আইসক্রিম তৈরি করছে। খুব সুন্দর। আপনারা যারা শাহজাহান মাঠের বিজয় মেলা পরিদর্শনের জন্য আসবেন, আপনারা এটা দেখে যাবেন এবং খেয়ে যাবেন। সবার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।